হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকেও কিন্তু কম বাজেটে সুন্দর সুন্দর আপনাদের পছন্দের ব্যাগ দেখিয়ে দিব।
ফার্স্টে একটা ব্যাগ দেখা দিই, এটা ক্লাসিকের, এগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট, 100% বাইরের।
ওকে
আপু দাম কম দেখে ভাববেন না যে লোকাল প্রোডাক্ট কিনা। এই যে দেখেন ব্যাক সাইডে চেম্বার আছে, এখানে চেম্বার। এই ব্যাগটা আমি আগে বিক্রি করছি 1600, আমার এখানে এখন কালার আছে চারটা। এখানে চেম্বার, এখানে চেম্বার, এখানে চেম্বার।
ওকে,
আজকের জন্য লং বেল্ট হবে, লং বেল্ট স্টেপ করা থাকবে, ভিতরে আছে।
ভিতরে দেওয়া আছে
আর প্রাইস থাকবে 1000 টাকা।
1000 টাকা, অনলি 1000 টাকা।
বাংলাদেশের বুকে এগুলা 1000 টাকা কেউ দিতে পারবে না। এই যে কালারগুলা মেনশন করে দিলাম।
কালার
এটা লেদারটা কিন্তু সফটের, যে কোনোভাবে ইউজ করতে পারবেন, অনেক সুন্দর।
ওকে, চারটা কালার।
চারটা কালার 1000 করে।
ওকে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
আরেকটা একটা বার্সাচের টরির একটা ব্যাগ দেখা দিই, বার্সাচের। এই ব্যাগটার দাম ছিল 2000 টাকা, এখনও 2000 টাকা। বারকোড স্ক্যানার করে নিতে পারবেন। দেখেন কোথা থেকে আসে, সবকিছু ডিটেলস দিয়ে দিছে। আর প্রত্যেকটার সাথে কিন্তু এরকম একটা শপিং ব্যাগ থাকবে। এই যে দেখেন ফেন্ডির এখানে লোগো পর্যন্ত মেনশন।
ওয়াও, খুব সুন্দর এটা।
এটা ক্রস বডি করতে পারবেন, অনেক সুন্দর এই ব্যাগ। আপনারা এখন হোলসেলও যদি নেন তারপরেও মিনিমাম 2000 টাকা পড়বে। এই যে দেখেন লং শর্ট দুইটা বেল্ট হবে, একটা শর্ট বেল্ট আর একটা লং বেল্ট ইউজ করতে পারবেন।
লং শর্ট দুইটা বেল্ট।
কত কমফোর্টেবল ব্যাগ, আসলে এটা যারা হাতে পাবেন তারাই বুঝতে পারবেন। আর ফাহিমা ব্যাগ কালেকশন মানেই এগুলা। এই যে দেখেন আমি দেখাই দিই, এটা 100% বাহিরের প্রোডাক্ট। লোকাল প্রোডাক্ট আমার থাকলে আমি বলে দিই যে ওটা লোকাল বা বাহিরের।
এটা কিন্তু এখন এই স্টাইলও সব শর্ট করেও ইউজ করে।
অনেক শর্ট করে ইউজ করে। আবার দেখা যায় লং স্টেপ, এটারও লং হাফ চেন, আর একটা লং স্টেপ আছে, ওইটা ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে 1100 টাকা। বাংলাদেশে বুকে 100% কেউ দিতে পারবে না, আমি এটা নিজে চ্যালেঞ্জিং।
1100 টাকা।
এক বারকোড স্ক্যানার করে নিতে পারবেন, কোথা থেকে আসে, মাত্র 1100 টাকা। কালার দুইটা হবে, আমি দেখাই দিব কালারগুলা।
ওকে,
এই যে আরেকটা কালার হলো ব্ল্যাকের উপরে থাকবে, সেম ব্যাগ, শুধু খালি আপনার এই যে দেখেন এখানে পাঞ্চ করলে ওপেন হবে, আর দুইটা করে বেল পাবেন। ভিতরে কিন্তু কার্ড বা ডিটেলস দেওয়া থাকবে, কোথা থেকে আসে এগুলো দেওয়া, লেদার বেজের এখানে স্যাম্পল পর্যন্ত মেনশন থাকবে। এবং প্রাইসটা শুধু আজকের জন্য দুইটা করে বেল 1100 টাকা। বাংলাদেশে আবিষ্কার হয় না যে এই ব্যাগ কেউ 1100 টাকা দিবে। আমি নিজে জানি এই ব্যাগ আপনারা যারা নিছেন তারাই বলতে পারবেন যে এগুলো কত করে নিছেন। 1600-1800 টাকা হোলসেলই ছিল। এই যে দেখেন কত কমফোর্টেবল ব্যাগ, প্রাইস 1100 টাকা।
খুব সুন্দর।
আপনার 2 বছর আলমারিতে রেখে ইউজ করতে পারবেন।
ওকে,
আর পাঁচটা কালার,
এগুলো আবার আসছে
প্রাইস থাকবে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
700 টাকা।
একটা colour
Coffee colour,
copy colour, এটা পাঞ্চ করবেন এখানে copy colour, black colour, অনেকগুলো আছে, যার যেটা লাগবে নিয়ে নিতে পারবেন।
black colour,
এই যে Biscuit colour এবং হলো আপনার এটা ব্ল্যাক টরির, আর 700 টাকা করে।
biscuit colour. Okay, 700 টাকা।
এটা 4 জন 8 জন পাবেন 600 টাকা করে। এই ব্যাগের ট্যাক্সি পরে এখন বর্তমান বাজারে 600 টাকা।
মাত্র 600। ওকে,
100% বাহিরের প্রোডাক্ট। এখানে পাঞ্চ করলে আপনার ওপেন হবে গুচি। এই যে দেখেন, এগুলো হোলসেল প্রাইসে আপনার লং বেল্ট পাচ্ছেন 600 টাকা। কি এখন ব্যাগ আছে বাংলাদেশে? কেউ দিতে পারবে না 600 টাকা। একটা কালার, দুইটা কালার,
অনলি 600 টাকা। মেরুন কালার, আরেকটা হচ্ছে ব্রাউন,
ব্রাউন কালার, আর একটা হলো ব্ল্যাক কালার, মাত্র 600 টাকা।
ব্ল্যাক কালার, 600 টাকা। আচ্ছা, এখন দেখাবো একটু বড় সাইজের ব্যাগ।
একটু বড় সাইজে দেখায়, এটা হলো প্রাডার। এই যে দেখেন কত কমফোর্টেবল ব্যাগ। এগুলা কিন্তু 2-3 বছর প্রত্যেকটার সাথে রিবন থাকবে ফ্রন্ট সাইডে, আর এখানেও কিন্তু বাটন করা থাকবে এবং দুই সাইডে দুইটা ম্যাগনেট চেম্বার। এই যে দেখেন ম্যাগনেট চেম্বার, আর ভিতরে একটা চেম্বার পাচ্ছেন, লং স্টেপ পাবেন। প্রাইস থাকবে 1200 টাকা, 1200 টাকা মাত্র।
1200 টাকা।
একটা কালার, এই যে পিঙ্ক কালার, অনেক কমফোর্টেবল ব্যাগ।
ওকে, 1200 টাকা। ওকে, আর হচ্ছে একটু ব্রাউনিশ বা বিস্কিট কালার, 1200 টাকা করে।
আর হলো আপনার ব্রাউন শেড কালার, মাত্র 1200 টাকা। এই ব্যাগগুলা এখন বর্তমান বাজার 2000 টাকা, সবাই জানে 2000 টাকা নিচে পাবে না।
ওকে,
স্যাম্পল পর্যন্ত মেনশন করা থাকবে যে লেদার দিয়ে তৈরি, এখানে ডিওর লোগো পর্যন্ত থাকবে। আর এটা কিন্তু আপনি ক্রস বডি করতে পারবেন, এই যে দেখুন ইজিলি ক্রস বডি করতে পারবেন। অনেক আপুরা এই ব্যাগগুলা রিকোয়েস্ট করছিল, আসছে। ব্যাগটার দাম ছিল 2000 টাকা, এখনও 2000, আমার এখানে পাবেন 1100 টাকা।
1100 টাকা।
এখানে ব্র্যান্ড থাকবে, আবার ভিতরে আমি দেখা দিই, এখানে একটা চেম্বার, এখানে চেম্বার, আবার ফ্রন্ট সাইডেও একটা চেম্বার। এগুলো 100% বাহিরের প্রোডাক্ট, মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা।
1100 টাকা। ওকে,
এই যে হোয়াইটের উপরে আরেকটা কালার, মানে যার যে কালারটা লাগবে স্যাম্পল পর্যন্ত মেনশন করা থাকবে, নিয়ে নেবেন মাত্র 1100 টাকা।
1100 টাকা। ওকে,
আর এটারও দুইটা মডেল, এটা 1000 টাকা।
1000 টাকা।
এসব ব্যাগ স্বপ্নেও কেউ পাবেন না, কেউ মিস করবেন না, যার লাগবে ফার্স্ট ফার্স্ট নিয়ে নেবেন, মাত্র 1000 টাকা দুইটা।
1000 টাকা করে।
আর এটাও এক পিস 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকা। ওকে,
আর এটা এক পিস গুচির 1100 টাকা।
গুচির 1100 টাকা। ওকে,
প্রাইসগুলো মনে রাখবেন, আর এগুলা কিন্তু আপনার হোলসেল প্রাইজই পাচ্ছেন।
1100 টাকা।
আর এটা হলো একটু বড় সাইজ, এটা প্রাইসও বেশি, তারপর আমি কমায় দিয়ে দিব, 1100 টাকা রাখবো ডিওরের।
1100 টাকা। ওকে,
এটা একটু বিগ সাইজের, এখানে ভিতরেও কিন্তু চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে পার্টিশন, আর এখানেও কিন্তু চেম্বার দেওয়া আছে এবং এখানে ব্র্যান্ডের একটা লোগো দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
1100 টাকা। ওকে,
আর লেদারটা অনেক কমফোর্টেবল লেদার, মাত্র 1100 টাকা। আর ওইটার ওই মডেলেরই ব্ল্যাক কালার আর কি, 1100 টাকা।
ওকে, খালি লোগো চেঞ্জ আর কি।
ব্যাক সাইডটা প্লেন করা উচিত, এটাও 1100 টাকা।
1100 টাকা। ওকে,
এগুলা আপনার হোলসেল প্রাইসে পাচ্ছেন, ক্রস বডি করে নিতে পারবেন।
ওকে,
দুইটা মডেল, প্রত্যেকটা সাদা হোয়াইট কালার আর কি। এই যে দেখেন 1000 টাকা।
off white colour, black colour, 1000 টাকা করে।
এই যে black colour, চেনগুলা নষ্ট হবে না, সিলভার চেন আর মাল্টি কালার চেন, এগুলা কিন্তু নষ্ট হবে না। ভিতরে টু চেম্বার পাচ্ছেন, ডাস্টি ব্যাগ, শপিং ব্যাগ পাবেন। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা। ওকে,
এটা তিনটা কালার আছে, একদম নিউ শিপমেন্টের ব্যাগ, এটা ঈদের পরই আসছে, এফবি লুজ বাটনের। এই যে দেখেন কত সুন্দর, মাত্র 1000 টাকা।
1000 টাকা।
বাংলাদেশে বুকে কেউ দিতে পারবেন না। এখানে পাঞ্চ করলে ওপেন হবে। এই যে দেখেন লেদার বিচ করা থাকবে, এখানে একটা চেম্বার, এখানে চেম্বার, এখানে চেম্বার, এখানে কিন্তু লুজ বাটন লেখা আছে, অরিজিনাল প্রোডাক্ট লেখা থাকবে।
ওকে,
এখানে কাপড়টা ওয়াশ কাপড় ইউজ করা হয়েছে এবং ভিতরে কিন্তু অনেক জায়গা পাচ্ছেন এবং এখানেও কিন্তু লেখা আছে ব্যাক সাইডের চেম্বার 1000 টাকা।
1000 টাকা করে। ওকে,
এই যে কালারগুলো দেখাই দিই, এটা একটু বিস্কিট টাইপের কালার,
বিস্কিট, গোল্ডেন বিস্কিট
এখানেও কিন্তু লুজ বাটন লেখা থাকবে, 1000 টাকা।
1000 টাকা।
বাংলাদেশে কেউ দিবে না এসব দাম। আর এটা হলো হোয়াইটের উপরে,
হোয়াইট যারা পছন্দ করেন মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা,
যেটা ভালো লাগে নিতে পারেন।
মাত্র 1000 টাকা। ব্র্যান্ডের ব্যাগ, এগুলা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট।
গ্ল্যামারের একটু গ্লসি টাইপের।
এই মাত্র 5 মিনিট আগে একটা বিক্রি করছি। এখানে কিন্তু ব্র্যান্ডের নাম লেখা থাকবে গ্রামার, আর গ্রামারের লোগো দেখলেই আপুরা বুঝতে পারবেন যে গ্রামারের ব্যাগ কিনা। এই যে এখানে লোগো থাকবে, এখানে একটা ম্যাগনেট চেম্বার থাকবে, ব্যাক সাইডে আপনার একটা জিপ থাকবে, এখানেও কিন্তু গ্রামার লেখা আছে এবং ভিতরেও চেম্বারটা দেখা দিই।
ওকে,
এই যে বাংলাদেশে ব্যাগ হইলেও তো আপনার 1300-1400 হইতো, এটা আপনার বাহিরেরটাই 1200 টাকা, মাত্র 1200 টাকা।
1200 টাকা। ওকে, কালার আছে,
এই যে মিন কালার মানে গ্রিন কালার, আর এটা হলো বিস্কিট কালার।
বিস্কিট আছে। ওকে,
স্বপ্নেও কেউ 1200 টাকা পাবেন না, আমি এটা চ্যালেঞ্জ করে দিলাম।
আরেকটা হচ্ছে পিঙ্ক কালার,
আর একটা হলো বেবি পিঙ্ক কালার, 1200 টাকা, YSL এর।
1200 টাকা। ওকে,
এই যে দেখেন কত সুন্দর, এটা 1000 টাকা।
হোয়াইট কালার 1000 টাকা।
এই ব্যাগ কেউ দিতে পারবে না, বাংলাদেশে আবিষ্কার হয় না যে 1000 টাকা দিবে।
ওকে,
এই যে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
গ্রামারের এটা অরিজিনাল প্রোডাক্ট, দাম ছিল 2000 টাকা, এখনও বর্তমান 2000 টাকা। এই যে দেখেন এখানেও কিন্তু আপনার ইয়া থাকবে, আর এটা লোগো থাকবে এবং ভিতরে কিন্তু অনেক স্পেস পাচ্ছেন। এই যে দেখেন কত সুন্দর কাপড়, ভিতরে কাপড়টা খুলেই দেখাই, ভিতরে অনেক জায়গা। এই যে দেখেন গ্রামার লেখা থাকবে, প্রত্যেকটা রানার জিপারে গ্রামারের নাম লেখা থাকবে এবং এখানেও চেম্বার।
ওকে,
দাম ছিল 2000 টাকা, আজকের জন্য 1300 টাকা।
1300 টাকা। ওকে,
স্বপ্নেও কেউই 1300 টাকা পাবেন না। এটা মাস্টার কালার, আমি কালারগুলো দেখাই দিব।
কালার আছে,
এই যে এটা হলো off white colour, biscuit colour বলে,
হোয়াইট কালার. ওকে,
এটা হলো ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার, ব্ল্যাকটা অনেক সুন্দর।
আর প্রত্যেকটা কালারই সুন্দর। এটা হলো ব্লু শেডের কালার, কালারগুলা একদম নতুন আছে, এই জন্য কালার অনেকগুলা রয়ে গেছে।
ওকে,
এই যে দেখেন মেরুন বেজের উপরে, মাত্র 1300, 1300 টাকা, কেউ মিস করবে না।
এটা হচ্ছে আপনার মেরুন কালার। ওকে, কত? 1300 টাকা করে, 1300 করে।
এইসব ব্যাগ আপনার 2 বছর ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না।
তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
আর এখানে লং স্টেপ থাকবে, আর এখানে প্রত্যেকটা রানার জিপারে ব্র্যান্ডের নাম লেখা থাকবে গ্রামারের, মাত্র 1300 টাকা।
ওকে, ওকে, তো এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের 8-এ ফাইমা Bag collection.
এই যে আরেকটা ব্যাগ দেখা শেষ করে দিই, এটা হলো এটা রাউন্ড শেপের আর কি, আপনার ক্রিস্টানের অলংকার।
ঢোল শেপের,
এটা আজকের জন্য দিয়ে দিব, এক পিসি যেহেতু আছে, আপনারা তো জানেন এই ব্যাগটার দাম কত ছিল। আমি আজকের জন্য দিয়ে দিব, এখানে ব্র্যান্ডের নাম লেখা থাকবে 1300 টাকা।
1300 টাকা। ওকে, 1300 টাকা।
1300 টাকা শুধু আজকের জন্য দিয়ে দিলাম। আর ভিতরে কিন্তু আপনার রানার জিপার লেখা থাকবে, এই যে কাপড়ের ডাস্টি ব্যাগ, কাপড়ের প্রত্যেকটা রানার জিপারেও লেখা আছে ক্রিস্টানের অলংকার।
তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। 1300 টাকা।
আচ্ছা শেষ করে।
তো ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনে নিতে পারবেন। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।